আসসালামু আলাইকুম। আজকের পুরো ভিডিওটি দেখবেন, বিভিন্ন প্রজাতির মাছের পোনা দেখাবো। প্রথমে দেখছেন মনোসেক্স তেলাপিয়া। তো ভিউয়ার্স, এখনই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো থাই পাঙ্গাসের পোনা সহ আমরা বিভিন্ন প্রজাতির মাছ সেল করে থাকি, আপনারা সরাসরি নিতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল দেশি গুলশা মাছের পোনা। তো যারা দেশি গুলশা মাছের পোনা নিতে চান এবং কি দেশি শিং মাছের পোনা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। তো আপনি আমাদের কাছে পর্যায়ক্রমে সকল প্রজাতির মাছের রেণুপোনা সুলভ মূল্যে পেয়ে যাবেন সহজেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি। এগুলো হচ্ছে অরিজিনাল চিতল মাছের পোনা। তো চিতল সহ এবং কি কার্প জাতীয় মাছের পোনা যে পেয়ে যাবেন, ঘাস কাপ আছে, তারপরে আমাদের কাছে সরপুঁটি, সিলভার বিকেট সহ যাবতীয় মাছের পোনা পেয়ে যাবেন সুলভ মূল্যে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে ফোনে অর্ডারের মাধ্যমে পেয়ে যাবেন এবং কি সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে নিতে পারবেন। তো সকল প্রজাতির মাছের পোনা সহজেই সুলভ মূল্যে পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। তো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সরপুঁটি মাছের পোনা, থাই সরপুঁটি মাছের পোনা সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা সহজে মাছের পোনা সেল করে থাকি। এগুলো হচ্ছে ব্ল্যাক কাপ মাছের পোনা, যা পুকুরে বিশাল বড় হয়। তো মানসম্মত গুণগত মানের পোনা সহজে পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকুন। এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনি আমাদের কাছে আরও সহজে পেয়ে যাবেন দেশি মাগুর মাছের পোনা। তো আপনি যে মাছ পছন্দ করেন সে মাছ অর্ডার করুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। ধন্যবাদ।